হে আল্লাহ, একমাত্র আপনার কাছেই আমার সকল দুর্বলতার কথা জানাচ্ছি, একমাত্র আপনার কাছেই আমার অভাবের কথাও জানাচ্ছি এবং মানুষের নিকট আমার সকল অসম্মানের কথাও একমাত্র আপনার কাছেই বলছি। হে আমার রব্বুল আলামিন, আপনি তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব। আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন? এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার থেকেও অধিক শক্তি দিয়েছেন? হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন এর কিছুতেই আমার কিছু যায় আসে না, কিন্তু আপনার আশ্রয় পেলে পরিস্থিতির একটু সহনীয় হবে। হে আল্লাহ, আমি আপনার চেহারার নূরের কাছে আশ্রয় চাই, যা সব অন্ধকারকেও উজ্জ্বল করে দিয়েছে, যা দুনিয়া ও আখিরাতে সব বিষয়ে সংশোধক। আপনার রাগ ও অভিমানের কাছে আমি রেহাই চাই। হে আল্লাহ, এ সব কাজই শুধুমাত্র আপনাকে খুশি করার জন্যই করা এবং আপনি ছাড়া কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই।